প্রিয় দর্শক শ্রোতা, আজ পবিত্র ঈদে মিলাদুন্নবী। যদি কোনো ব্যক্তি এই ৫টি দুরুদ শরীফ পাঠ করতে পারে, হাসরের ময়দানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ পেয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনি কি চান হাসরের মাঠে নবীজির সুপারিশ পেতে? তাহলে আজকের ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ ধৈর্য সহকারে মনোযোগ সহকারে দেখুন ইনশাআল্লাহ। এমন ৫টি দরুদ শরীফ সম্পর্কে আলোচনা করব। এই ৫টি দরুদ যদি আপনি পাঠ করতে পারেন, অবশ্যই হাসরের ময়দানে নবীজির সুপারিশ পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তাই আমার বিশ্বাস, যে ব্যক্তি নবীজির সুপারিশ পেতে চায় সে আজকের ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবে এবং এখান থেকে প্রতিটি দরুদকে সে সুন্দরভাবে শিখবে। পরবর্তীতে নিয়মিত এই দরুদগুলো অবশ্যই সে পাঠ করবে ইনশাআল্লাহ। তো চলুন প্রিয় দর্শক, আজকের ভিডিওতে প্রথমে আলোচনা করব হাসরের মাঠের ভয়াবহতা সম্পর্কে। দ্বিতীয় পর্বে আলোচনা করব কোন সেই ৫টি দরুদ সেই সম্পর্কে। তো চলুন প্রিয় দর্শক, সর্বপ্রথমে আলোচনা করি হাসরের মাঠের ভয়াবহতা সম্পর্কে। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও নবী, হাসরের মাঠে আপনার কোটি কোটি উম্মত হবে, আপনি কিভাবে সেই উম্মতগুলো থেকে নেককার উম্মতদেরকে বাছাই করে নেবেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আয়েশা শোনো, এটা আমার জন্য খুবই সহজ হবে। শোনো, এই দুনিয়াতে যদি কোনো ঘোড়ার পাল থেকে একটি ঘোড়া হারিয়ে যায়, সেই ঘোড়ার মাথার মধ্যে একটি চিহ্ন রয়েছে, ওই ঘোড়াটাকে কি তার মালিক সহজে বের করতে পারবে না খুঁজে? আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, অবশ্যই তার মালিক ও চিহ্নের কারণে সহজেই খুঁজে বের করতে পারবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আয়েশা শোনো, হাসরের মাঠে সব উম্মতের মধ্য থেকে আমার যারা নেককার উম্মত হবে তাদের চেহারা থেকে নূরের ঝলক বের হতে থাকবে। সুবহানাল্লাহ। আমি সেই নূরের ঝলক দেখিয়া দেখিয়া তাদেরকে সাথে লইয়া জান্নাতে প্রবেশ করব। সুবহানাল্লাহ।
নবীজি বলেন, হাসরের মাঠে কেউ কারো থাকবে না। হাসরের মাঠে হাউজে কাউসারের কিনারায় কিছু মানুষ গিয়ে জড়ো হবে। তারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে হাউজে কাউসারের সে পানি তারা পান করতে চাইবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে দূর দূর করে তাড়িয়ে দিবেন। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও নবী, আপনি কাদেরকে তাড়িয়ে দিবেন হাউজে কাউসারের কিনারা থেকে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এ দুনিয়াতে যারা জিনার গুনাহ করে, কুফরের গুনাহ করে, শিরকের গুনাহ করে, সুদ খায়, ঘুষ খায়, এমন সংখ্যক লোকদেরকে আমি হাউজে কাউসারের কিনারা থেকে দূর দূর করে তাড়িয়ে দেব। নাউজুবিল্লাহ। নবীজি বলবেন, আজকে তোমরা আমার উম্মত না, আমি তোমাদের নবী না। নাউজুবিল্লাহ। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও নবী, হাসরের মাঠের ভয়াবহতা সম্পর্কে একটু বর্ণনা করুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আয়েশা শোনো, হাসরের মাঠে মাথা থেকে মাত্র 1.5 হাত উপরে সূর্য থাকবে। বিজ্ঞানীরা বলে 9 কোটি 30 লক্ষ মাইল দূরে সূর্যটা রয়েছে। পৃথিবী থেকে 13 লক্ষ গুণ বড় হলো সূর্য। এত দূরে হওয়ার পরও আমরা গরমের দিনে ঘামের কারণে একেবারেই সহ্য করতে পারি না। আবার শীতকালেও মাঝে মাঝে গরম লাগে। আর সেই কঠিন হাসরের মাঠে ময়দানে যখন মাথা থেকে মাত্র 1.5 হাত উপরে থাকবে সূর্য, তখন কিভাবে সহ্য করতে পারবো? প্রিয় দর্শক, আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও নবী, আপনি আরও একটু বর্ণনা করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আয়েশা শোনো, হাসরের মাঠে নারী পুরুষ সবাই উলঙ্গ অবস্থায় উঠবে। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, তারা কি একে অপরের দিকে তাকাবে না, লজ্জাবোধ করবে না? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারা একে অপরের প্রতি তাকাবে তো দূরের কথা, নিজের পরনের মধ্যে কি কাপড় আছে কি না সেটাও সে তাকিয়ে দেখতে পারবে না। প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন কত হাহাকার জিন্দিগি হবে হাসরের মাঠটা, হাসরের জিন্দিগিটা, হাসরের মাঠের জীবনটা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারা একে অপরের প্রতি তাকাবে তো দূরের কথা, নিজের মধ্যে, নিজের পরনের মধ্যে কি কাপড় আছে কি না সেটাও তারা দেখার সুযোগ পাবে না। প্রিয় দর্শক, সেই কঠিন হাসরের ময়দানে যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ পেতে চান, এই ৫টি দুরুদ শরীফ নিয়মিত পাঠ করুন। প্রিয় দর্শক, সর্বপ্রথম যে দরুদ শরীফের কথা বলবো সে দরুদ শরীফটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া সাল্লিম। আমি আবারও বলছি, ছোট্ট একটি দরুদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া সাল্লিম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি একবার দরুদ শরীফ পাঠ করবে, আল্লাহ তাআলা তাকে সাথে সাথে ৩টি পুরস্কার দান করেন। সর্বপ্রথম নম্বর পুরস্কার হলো তার 10টি গুনাহকে ক্ষমা করে দেন। দ্বিতীয় নম্বর পুরস্কার হলো আল্লাহ তাআলা তাকে 10টি রহমত দান করেন। তৃতীয় নম্বর পুরস্কার হলো আল্লাহ তাআলার আদালতে তার মর্যাদা বেড়ে যায় 10 ধাপ। বলুন সুবহানাল্লাহ। তাই প্রিয় দর্শক, আমরা যদি আল্লাহ তাআলার পক্ষ থেকে এই পুরস্কারগুলো পেতে চাই, বেশি বেশি পরিমাণে বলবো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া সাল্লিম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, ও আমার উম্মতেরা শোনো, তোমরা বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করিয়া আমি নবীকে সুপারিশ করার জন্য সাহায্য করো। প্রিয় দর্শক, এই হাদিস থেকে এটা স্পষ্ট যে যে ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ শরীফ পাঠ করবে, নবীজি তাকে অবশ্যই হাসরের ময়দানে সুপারিশ করবেন ইনশাআল্লাহ। এছাড়াও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, ও আমার উম্মতেরা, তোমরা বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করতে পারো, তোমাদের জন্য একটি সুসংবাদ আছে। যে ব্যক্তি বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করবে হাসরের ময়দানে সে আমার একেবারে নিকটেই থাকবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, যদি নবীজিকে নিকটে চান তাহলে বেশি বেশি পরিমাণে বলুন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া সাল্লিম। প্রিয় দর্শক, দ্বিতীয় নম্বর যে দরুদের কথা বলবো সেই দরুদ একটি দামি একটি দরুদ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে ডেকে ডেকে বললেন, ও আমার সাহাবীরা, আমি কি তোমাদেরকে এমন একটি দরুদের কথা বলবো না যে দরুদ যদি তোমরা একবার পাঠ করতে পারো, আল্লাহ রাব্বুল আলামিনের 70 জন রহমতের ফেরেশতা 1000 দিন পর্যন্ত অনবরত বিরতিহীন শুধু তোমাদের আমল নামায় নেকি লিখতেই থাকবে। সাহাবায়ে কেরাম তো ছিল আমলের জন্য পাগল পাড়া। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শোনো, যদি কোনো ব্যক্তি বলে জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলু, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের 70 জন রহমতের ফেরেশতা 1000 দিন পর্যন্ত অনবরত বিরতিহীন শুধু তার আমল নামায় নেক লিখতেই থাকবে। বলুন না সুবহানাল্লাহ।
প্রিয় দর্শক, আপনাদের কাছে একটা প্রশ্ন করি, যে ব্যক্তির আমলনামায় ফেরেশতারা নেক লিখবে সে কি জান্নাতি হবে? অবশ্যই সে জান্নাতি হবে। সাহাবায়ে কেরাম নবীজিকে দেখে দেখে এই আমলগুলো করেছেন। আমরা তো নবীজিকে আজও পর্যন্ত দেখতে পারলাম না। নবীজির চেহারার দিকে তাকিয়ে কেউ একবার যদি তাকাতো তার 7 দিনের ক্ষুধা নিবারণ হয়ে যাইত। বলুন সুবহানাল্লাহ। নবীজি যদি কোনো কিছুর হুকুম করতেন, সাহাবায়ে কেরাম সেটা করার জন্য পাগল হয়ে যাইত। হযরত হামজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু নতুন বিবাহ করেছেন। আজ তার বাসর রাত। এমন সময় সে ফরজ গোসল করার জন্য গোসলখানায় গেলেন। এমন সময় তার কানের মধ্যে আওয়াজ আসলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের জন্য ডাক দিয়েছেন। ওই সাহাবী গোসলের কাপড় চোপড় সব কিছু ফেলে রেখে স্ত্রীর নিকট গিয়ে বলল, ও স্ত্রী, আমাকে বিদায় দিয়ে দাও, জানি না আর কোনোদিন তোমার সাথে দেখা হয় কি না, তবে অবশ্যই হাসরের মাঠে তোমার সাথে দেখা হবে, আমি চলে গেলাম। স্ত্রী বলে, ও স্বামী আমার, আপনাকে তো আমি এখনো ভালো করে দেখলাম না, আপনি একটু আমার সাথে একটু দেখা দেন। ওই সাহাবী বলেছিল, আমি যদি তোমার সাথে দেখা দেই হয়তোবা আমার মনে তোমার জন্য মায়া লেগে যাবে, আবার তোমার মনে আমার জন্য মায়া লাগতে পারে, তাই আমি চাই না এমন পরিস্থিতি ঘটুক। বলুন না সুবহানাল্লাহ। যেহেতু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের ডাক দিয়েছেন, আমার এখনই যেতে হবে। ওই সাহাবীর সাথে সাথে যুদ্ধ করার জন্য চলে গেলেন। যখন যুদ্ধ শেষ হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকিয়ে দেখলেন ওই সাহাবী ইন্তেকাল করেছেন, শাহাদাত বরণ করেছেন। হঠাৎ করে ওই সাহাবীর স্ত্রী একটু আলাদা আড়ালে এসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডেকে ডেকে বলল, ও নবী, আপনার প্রিয় সাহাবী হামজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরজ গোসল করার জন্য গোসলখানা যাচ্ছিল। এমন সময় সে আপনার মহব্বত, আপনার আহ্বান শুনে তার গোসল করতে পারে নাই, সে যুদ্ধের জন্য সামিল হয়ে গিয়েছিল। ও নবী, আপনারা তাকে গোসল করিয়া দাফন কাফনের ব্যবস্থা করে দিয়েন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা কেরামকেদেরকে ডেকে ডেকে বললেন, ও আমার সাহাবীরা, তোমরা যাও হামজালার গোসলের ব্যবস্থা করো। সাহাবীরা কাছে গিয়ে দেখল হামজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা থেকে টপ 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 করে পানি পড়তেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো, ও নবী, আমরা হামজালাকে গোসল করার ব্যবস্থা করতেছিলাম, এমন সময় দেখলাম তার মাথা থেকে ঝরিয়ে পানি পড়তেছে, এটা কেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে জানিয়ে দিয়েছেন তোমাদের গোসল করানোর কোনো প্রয়োজন নেই। হামজালা গোসল আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের পানি দ্বারা ফেরেশতাদের মাধ্যমে করিয়ে দিয়েছেন। বলুন না সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন নবীর হুকুম মানলে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুম মানলে কত লাভ। হামজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর গোসল জান্নাতের পানি দ্বারা ফেরেশতারা প্রথম আসমানে নিয়ে করেছিলেন। বলুন না সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, দ্বিতীয় নম্বর দরুদ ছিল কি? জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলু। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি কেউ একবার পাঠ করে আল্লাহ রাব্বুল আলামিনের 70 জন রহমতের ফেরেশতা 1000 দিন পর্যন্ত অনবরত শুধু তার আমল নামায় নেকি লিখতেই থাকবে। বলুন না সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, তৃতীয় নম্বর যে দরুদের কথা বলবো সে দরুদটি হলো নবীজির একজন প্রিয় সাহাবী ছিল যার নাম ছিল আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজির ওই প্রিয় সাহাবী বলেন, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র জবান মোবারক থেকে শুনেছি যে যদি কোনো ব্যক্তি শুক্রবার জুমা দিন আসরের নামাজের পর যে স্থানে দাঁড়াইয়া সে আসরের নামাজটা আদায় করেছে, ওই স্থানে বসে যদি এই দরুদ মাত্র 80 বার পাঠ করতে পারে, পড়তে পারে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার 80 বছরের গুনাহকে ক্ষমা করে দেবেন। আর সে দরুদ শরীফটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আমি আবারও বলছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। যদি কোনো ব্যক্তি শুক্রবার জুমার দিন আসরের নামাজের পর যে স্থানে দাঁড়াইয়া সে আসরের নামাজটা আদায় করেছে, ওই স্থানে যদি বসে এই দরুদটি মাত্র 80 বার পাঠ করতে পারে, আল্লাহ পাক তার 80 বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন এবং 80 বছরের নফল ইবাদত বন্দিগি করার সওয়াব তার আমল নামায় যোগ করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, একটু ভেবে দেখুন তো, জীবনে তো আমরা গুনাহের কাজ কম করি নাই। প্রতিটি সেকেন্ডে আমরা এই জিন্দিগি দশায় প্রতিটি সেকেন্ডে সেকেন্ডে গুনাহের কাজ করেই চলতেছি। আমার অবস্থা আমি জানি, তবে আপনার অবস্থা আমি বললাম না। গুনাহ করতে করতে ক্লান্ত হয়ে গিয়েছি। আমরা যদি এই দরুদের এই আমল করতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের ৮০ বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন এবং ৮০ বছর নেক আমাদের আমলনামায় যোগ করে দিবেন। তাই প্রিয় দর্শক, আমরা শুক্রবার জুমার দিন আসরের নামাজের পর যেই স্থানে বসে আসরের নামাজ শেষ করেছিলাম সেই স্থানে আমরা বসে এই দরুদ মাত্র ৮০ বার পাঠ করব। তাহলে আল্লাহ আমাদের ৮০ বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। তারপরে যে দরুদের কথা বলবো, অর্থাৎ চতুর্থ নম্বর দরুদ, সে দরুদ শরীফটি হলো আমরা সবাই কম বেশি পারি, আর সেটা আমরা সব সময় নামাজের মধ্যে পাঠ করে থাকি। আর সেটা হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দর্শক, এই দরুদ যদি বেশি বেশি পরিমাণে পাঠ করতে পারি, হাসরের মাঠে নবীজি আমার আপনার একেবারে নিকটেই থাকবে। আপনারাও যদি পাঠ করতে পারেন, নবীজির একেবারে আপনাদের নিকটেই থাকবে। নবীজিকে দেখে দেখে প্রাণটা জোড়াতে পারবো। সাহাবায়ে কেরাম তো নবীর সুন্দর চেহারা দেখে দেখে আমল করেছে। আমরা তো আজও পর্যন্ত নবীজিকে দেখতে পারি নাই, আমরা তো স্বজ্ঞানে নবীজিকে দেখতে পারলাম না, আমরা স্বপ্নের মাধ্যমে নবীজিকে দেখতে পারবো। হযরত জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি একজন বিখ্যাত আল্লাহ তাআলার পেয়ারা বান্দা ছিলেন। তিনি তার জীবন দশায় নবীজিকে ৭৫ বার স্বপ্নে দেখেছেন। বলুন সুবহানাল্লাহ। তার খাদেম তাকে জিজ্ঞাসা করল, ও আমার শায়েখ, আপনি যে এতবার নবীজিকে স্বপ্নে দেখেছেন, আপনারা কি নবীজিকে স্বপ্নে দেখতে মন চায় আরো? হযরত জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমার মনে চায় আমি প্রতি রাতেই যেন নবীজিকে স্বপ্নে দেখি। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, তাহলে কেমন সুন্দর ছিলেন আমার নবী, বিশ্ব নবী, আখিরি নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দর্শক, নবীজি বলেন, যে ব্যক্তি কোনো উম্মত যদি আমাকে স্বপ্নের মাধ্যমে দেখে, তার জন্য জাহান্নামের আগুনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হারাম করে দিবেন। তিনি আরও বলেন, যে আমাকে স্বপ্নে দেখলো সে যেন আমাকে বাস্তবেই দেখলো। কি জন্য? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূপ আকৃতি শয়তান ধারণ করতে পারে না। বলুন না সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, সর্বশেষ যে দরুদের কথা বলবো সে দরুদ শরীফটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আনজিলহুল মাকআদাল মুকাররাবা ইনদাকা ইয়াউমাল কিয়ামা। আমি আবারও বলছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আনজিলহুল মাকআদাল মুকাররাবা ইনদাকা ইয়াউমাল কিয়ামা। রুয়াইফি ইবনে সাবিত আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই দরুদ পাঠ করবে তার জন্য আমার সুপারিশ অবধারিত হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই দরুদ যে পাঠ করবে অবশ্যই অবশ্যই ওই কঠিন হাসরের ময়দানে কিয়ামতের দিন আল্লাহ রসুল তাকে সুপারিশ করবেন। এজন্য ইনশাআল্লাহ নিয়মিত আমরা এই দরুদগুলো পাঠ করব। প্রিয় দর্শক, এজন্য আজ শনিবার ঈদে মিলাদুন্নবী, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম ও মৃত্যুর একটি পবিত্র দিন। এই দিনে এই ৫টি দরুদ শরীফ পাঠ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। যতদিন বেঁচে থাকব নিয়মিত এইভাবে দরুদগুলো পাঠ করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে নবীজির উপর বেশি বেশি দরুদ পড়ার তৌফিক দান করুন। শরীয়তের সকল বিধান যথাযথভাবে পালনের তৌফিক দান করুন। কঠিন কিয়ামতের দিন নবীজির শাফায়াত নসিব করুন, আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি যদি আপনার উপকারে আসে, উপকার হয়, অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টে আমিন লিখে আমার এই দোয়াতে শরিক থাকবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আর ভিডিওটি আপনজন প্রিয়জনদের কাছে শেয়ার করে দিবেন, যেন তারাও আজকে এই পবিত্র দিনে এই দরুদ বেশি বেশি পাঠ করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খুশি করতে পারে।